রামায়ণের রাম, লক্ষণ, ভরত ও শত্রুঘ্ন এই চার চরিত্রের কে কোন যোগের প্রতীক? পরম শক্তিমান ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য স্বামী বিবেকানন্দ চারটে রাস্তা বা চার রকম যোগের কথা বলে গিয়েছেন। সেই সব যোগগুলো হলো জ্ঞান যোগ, ভক্তিযোগ, কর্মযোগ এবং রাজযোগ। আজকাল এই যোগা নিয়ে সর্বত্র আলোচনার শেষ নেই। ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য বা প্রাচীন সংস্কৃতি রামায়ণের চারটে চরিত্রও কিন্তু ওই চার যোগের বার্তা দেয়। রাম হলো জ্ঞানযোগ, লক্ষণ হলো ভক্তিযোগ, ভরত হলো কর্মযোগ এবং শত্রুঘ্ন হলো রাজযোগের প্রতীক। কলকাতার মৌলানা আবুল কালাম আজাদ ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজের ডিরেক্টর ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ রবিবার শিলিগুড়িতে এই সব বক্তব্য মেলে ধরেন। শিলিগুড়ি বর্ধমান রোডের টি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের হল ঘরে এদিন দেবর্ষি নারদ সার্থক জীবন সম্মান দু হাজার পঁচিশ সম্মাননা প্রদান করা হয়। সেখানেই মুখ্য বক্তা ছিলেন গবেষক তথা বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ। বিশ্ব সংবাদ কেন্দ্র জ্যৈষ্ঠ কৃষ্ণ প্রতিপদ তিথিতে আদি সাংবাদিক দেবর্ষি নারদ জন্ম জয়ন্তীকে সামনে রেখে সেই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে পৃথিবীর আদি সাংবাদিক দেবর্ষি নারদকে আদর্শ হিসেবে সামনে রেখে প্রকৃত অর্থে সাংবাদিকতা কিভাবে করা যায়, সাংবাদিকতার জন্য নারদ দর্শন কি বলছে তার বিভিন্ন দিক মেলে ধরেন ডক্টর স্বরূপ ঘোষ। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক সাংবাদিকতার দিকেও নজর দেওয়ার আবেদন জানান। অনুষ্ঠানে আরএসএস এর উত্তরবঙ্গের প্রান্ত প্রচার প্রমুখ সমীর কুমার ঘোষ, বিশ্ব সংবাদ কেন্দ্রের সভাপতি ডাক্তার বিশ্বপ্রতিম রুদ্র, বিশ্ব সংবাদ কেন্দ্রের সম্পাদক তপন মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক ও লেখক নিধুভূষণ দাস প্রমুখ বক্তব্য রাখেন। এবারে সাংবাদিকতায় অবদানের জন্য বাংলা ভাষায় উত্তর দিনাজপুরের চোপড়া নিবাসী প্রবীণ সাংবাদিক সুবল গোপ, ইংরেজির জন্য আশিস প্রধান, নেপালির জন্য রাজেশ প্রধান এবং হিন্দির জন্য বৈজু আগরওয়ালাকে বিশেষভাবে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া স্থানীয় বিভিন্ন পোর্টাল বা ডিজিটাল মিডিয়ার নতুন সাংবাদিকদেরও অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করা হয়। ভারতীয় সংস্কৃতি বা ঐতিহ্য ও পরম্পরা বজায় রেখে দেশাত্মবোধকে সঙ্গী করে সাংবাদিকরা যাতে সত্য, নিষ্ঠা এবং নিরপেক্ষ সাংবাদিকতা করেন তার জন্য আবেদন জানানো হয় অনুষ্ঠানে।
Now Rama is the example of Jnana Yoga. Lakshmana is the example of Bhakti Yoga. Bharata is the example of Karma Yoga. And Shatrughanna is the example of Raj Yoga. Automatically, these four yogas are closely connected with the philosophy of Narada and the Narad Utsav which you are celebrating today. Now comes Jnana Yoga. What we understand by Jnana Yoga. Ramchandra জ্ঞান যোগের প্রতীক। জ্ঞান যোগ বলতে আমরা কি বুঝি? শ্রীরামকৃষ্ণের কথা তুলে বলছি, ভাবুন, আপনি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল থাকে যেটা দুটো জমিকে ভাগ করে। আপনি আলের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন একটা জমি থেকে আরেকটা জমিতে, আপনাকে খুব সতর্ক হয়ে হাঁটতে হবে, না হলে কি হবে, আপনার পা ফসকে যাবে। এবার এই জ্ঞান যোগে ঠাকুর বলছেন নরেনকে জ্ঞান যোগ দিলাম। জ্ঞান যোগটা কি? আপনার তর্ক করে আপনাকে বুঝতে হবে কোনটা সত্য কোনটা অসত্য, যেটা সাংবাদিক জীবনের সঙ্গে যুক্ত। এই যে তাত্ত্বিক দিক থেকে আপনি সত্য অসত্য বুঝতে যাবেন, সেটা আপনার মনের মধ্যে শুদ্ধতা না থাকলে এই তাত্ত্বিক দিক থেকে আপনার বোঝাটা অশুদ্ধ থেকে যাবে। আপনি যদি ভারতবর্ষকে বুঝতে চান, দেখবেন আমাদের সমস্ত মন্ত্রের শেষে আমরা বলি ওম শান্তি, অর্থাৎ আমাদের লক্ষ্যের যে ধারা সেটা আমাদের শান্তির দিকে নিয়ে যায়। এই শান্তির দিকে নিয়ে যেতে গেলে আপনার তর্কটা সাধনা আনতে করতে হবে, অর্থাৎ আপনার একটি সাধনা থাকতে হবে। এই যে কেউ বললেন না যে এই কাজটা অনেকে হয়তো বেতন না পেয়েও করে, সেটা তার প্যাশন। নারদ উৎসবের সঙ্গে তার প্যাশনটাও যুক্ত। তাই কর্মযোগ হচ্ছে, জ্ঞান যোগ হচ্ছে আপনি তাত্ত্বিক ভাবে আপনি মোক্ষের জায়গায় গিয়ে পৌঁছবেন। রামচন্দ্র জ্ঞান যোগের প্রতীক, লক্ষণ ভক্তি যোগের প্রতীক। সহজ, রামচন্দ্রের প্রতি তার ভালোবাসা, ডেডিকেশন, সমর্পণ। এই ভক্তিযোগ কি? আপনি জীবাত্মা থেকে পরমাত্মা, আর জীবাত্মা দুটো ঘর আছে, আপনি পরমাত্মা থেকে জীবাত্মার দিকে যাবেন। এবার সমস্ত বৃষ্টি পড়লো, আলগুলো জলের তলায় চলে গেল। আপনি নৌকা নিয়ে পরমাত্মার ঘর থেকে জীবাত্মার ঘরে চলে গেলেন, সমস্ত তর্ক বিতর্ক তলায় থেকে গেল। And you are told that this Bhakti Yoga is for the commoners. এবার সাংবাদিকতা এই ভক্তি যোগকে লাগাবেন কি করে? As Vivekananda says, what is practical Vedanta? There is a classical Vedanta. But what's a practical Vedanta? A practical Vedanta teaches a doctor to become a good doctor, a journalist to become a good journalist, an engineer to become a good engineer. এই যে আপনি হবে, আপনার প্রেমটা থাকতে হবে কাজটার সঙ্গে। এই লক্ষণের যে ভালোবাসা রামচন্দ্রের সঙ্গে, এইটা ভক্তি যোগের প্রতীক। আপনি পরমাত্মার ঘর থেকে জীবাত্মার ঘরে, জীবাত্মার ঘর থেকে সরি পরমাত্মার ঘরের দিকে যাচ্ছেন, তর্কগুলো সমস্ত নিচে পড়ে আছে। ভরত হচ্ছে কর্মযোগের প্রতীক। He was the king, but he never told that he was a king. He told, I am a servant of Rama. He never stayed in the palace. He stayed in the village. He never ever demanded anything for himself. He was the example of Karma Yoga. He did the job with the concept of dedication and service to the Lord. এই যখন আপনি কর্মটা করছেন কোনো আশা নিয়ে নয়, somebody will praise me, somebody will honor me, somebody will do something to me, নয়। আপনি করছেন কাজের আনন্দে কাজটা করছেন। This is karma yoga, যেটাকে শাস্ত্র বলছে নিষ্কাম কর্ম। Last, Shatrughanna is the Raja Yoga, working in a team. Now, how do you elevate yourself? The entire concept of Narad Utsava is to elevate yourself from the state of I to the state of B, then to the state of D. State of I is Amitto. State of B is we are working in a team. And state of D is I am just the representative of the Lord, and whatever is happening is the blessing of the Lord. শ্রীরামকৃষ্ণকে কেউ প্রণাম করতে গেলে কেউ ভালো কিছু বললে উনি কি বলতেন? মা, মা করেছে, আমি কে, মা করেছে। This is tying up with the ultimate, the omnipresent, omniscient, transcendental spirit in heaven. এই জায়গা থেকে এই এলিভেশনে যদি যেতে হয়, আপনার এর সঙ্গে আপনি মেলান রামায়ণে রাম হচ্ছেন মোক্ষের প্রতীক। আমরা যে কাজটা করব সেটা থেকে আমরা কি চাইছি? লক্ষ্মণ হচ্ছে কামের প্রতীক, ভরত হচ্ছেন ধর্মের প্রতীক, শত্রুঘ্ন হচ্ছেন অর্থের প্রতীক। শাস্ত্রকার মোক্ষের সঙ্গে কামকে বাঁধলেন, কারণ কামনা যদি মোক্ষের সঙ্গে যুক্ত থাকে সেটা শুদ্ধ কামনা হবে, দেবকাম হবে, দেহকাম হবে না। আর অর্থকে ধর্মের সঙ্গে বাঁধলেন কেন? যে ধর্মের সঙ্গে যদি অর্থ বাঁধা থাকে তাহলে অর্থ কুপথে ব্যয়িত হবে না, সেটা ঠিক ভাবে ঠিক পথে দিকে ধাবিত হবে। Now you take it to Bharat Mata.
ভারতের তিন ভরত উপস্থিত, ব্রহ্মগুণী ভরত, রজগুণী ভরত, তমগুণী ভরত। জড় ভরত হচ্ছেন ব্রহ্ম তমগুণী ভরত, শকুন্তলার ভরত হচ্ছেন রজগুণী ভরত, রামের ভরত হচ্ছেন ব্রহ্মগুণী ভরত। এই তিন ভরত ভারতে আছে। এইবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম বলছেন, তং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী তং হি প্রাণ শরীরে। তাহলে মা দুর্গার সঙ্গে তুলনা হচ্ছে ভারত মাতা। মা দুর্গা কিসের প্রতীক? ব্রহ্মগুণের। সিংহ কিসের প্রতীক? রজগুণের। অসুর কিসের প্রতীক? তমগুণের। ব্রহ্মময়ী মা রজগুণের সাহায্যে তমগুণকে নাশ করছে। নিজের মধ্যে যে ব্রহ্মগুণ আছে সেটিকে জাগরিত করা, নিজের মধ্যে যে রজগুণ আছে সেটিকে ব্রহ্মগুণ দ্বারা পরিচালিত করা, আর নিজের মধ্যে যে তমগুণ আছে তাকে নাশ করা। জার্নালিজমের সঙ্গে এটা অতি সূক্ষ্মভাবে যায়। খুব ভালোভাবে বলতে গেলে এখন কি জার্নালিস্ট আছে? লবিস্ট আছে। Journalist has gone for a sleep. এখন লবিস্ট, কোন রাজনৈতিক নেতার সঙ্গে থাকা, তার সঙ্গে একটা লবি তৈরি করা, লবি তৈরি করে নিজেকে প্রতিষ্ঠিত করা। There is no journalist now, please. Journalist ছিলেন, এখন যারা আছেন তারা ন্যারেটিভ বিল্ডার্স আছে। যে একটা ন্যারেটিভ তাকে দেওয়া হলো, রাজনৈতিক ন্যারেটিভ, সেটাকে কি করে তিনি উপস্থাপন করবেন কুশীলবের মতো এবং প্রতিষ্ঠা করবেন। That's there. এবার আমরা জার্নালিস্ট বলতে কাদের বুঝি? আমার প্রথম চোখের সামনে ভেসে উঠছে মহাত্মা শিশির কুমার ঘোষ এবং আপনার তার ভাই মতিলাল ঘোষ, যাদের ঘোষ ব্রাদার্স বলা হতো। স্বাধীনতার আগে যাদের ঘোষ ব্রাদার্স বলা হতো, মহাত্মা শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ, যারা অমৃত বাজার পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন। আমরা জার্নালিস্ট বলতে সুব্রমণ্যম আইয়ারকে চিনি, জার্নালিস্ট বলতে কে রামকৃষ্ণ পিল্লাইকে চিনি, জার্নালিস্ট বলতে বাল গঙ্গাধর তিলককে চিনি, জার্নালিস্ট বলতে হিন্দু প্যাট্রিয়টের প্রথম দিকে গিরিশচন্দ্র ঘোষ ছিলেন, তারপরে যিনি ছিলেন হচ্ছেন হরিশচন্দ্র মুখার্জি, তাকে চিনি। এরা জার্নালিস্ট।
এবার এই গোটা চিত্রপটে আমার ব্যাখ্যা কি হবে? একটা ব্যাস ব্যাখ্যা হয়, একটা নারদ ব্যাখ্যা হয়। ব্যাস ব্যাখ্যা কি? আপনি ডিটেইলিং করতে করতে যাচ্ছেন, ডিটেইলিং করতে করতে যাচ্ছেন, এক্সপ্লেনেশন দিতে দিতে যাচ্ছেন এবং কনক্লুশনে পৌঁছচ্ছেন। নারদীয় ব্যাখ্যা কি? আপনি সেটা রসসিক্ত করে পরিবেশন করছেন। এই রসসিক্ত করে পরিবেশন করলে সেটা সাহিত্যের স্তরে উন্নীত হয়ে যায়। ঋষি অরবিন্দের লেখাগুলো দেখুন, এমন ভাবে সেটা বলা হচ্ছে সেটা সাহিত্য হয়ে যাচ্ছে। এবার নারদীয় লিগাসিতে বলছে ফাস্ট পৌঁছতে হবে, অর্থাৎ দ্রুত, অ্যাকিউরেট হতে হবে এবং জার্নালিস্ট হতে গেলে ভ্যালু ফ্রি হতে হবে। This are very important term. আমার কোনো একটা দর্শনকে ভালো লাগতেই পারে, সেটা যেমন স্বাভাবিক, কিন্তু আমি যখন কলমটা করব আমার দর্শনটা আমায় পরিচালনা করবে না, কারণ আমাকে নিউজ দিতে হবে, ভিউজ না। Now we don't have newspaper, we have views paper. যিনি লিখছেন তিনি তার মধ্যে তার ভিউজ দিয়ে দিয়ে লিখছেন। যাকে পছন্দ, যে দলকে পছন্দ, সেই দলের ভিউজ গুলো তার সঙ্গে কিভাবে মিলিয়ে দিতে হয়। অর্থাৎ যেটা হচ্ছে, সত্য বললে বোঝা যায় সত্য, মিথ্যা বললে বোঝা যায় মিথ্যা। যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অর্ধ সত্য, সত্য মিথ্যা মিলিয়ে। সেটা ভীষণ সাংঘাতিক অবস্থা, বোঝাই যায় না। এই যে আমরা সরস্বতী পুজো করি না, সেখানে কি বলি? উদ্ধর ভারতী মামক জ্ঞানং তং খলু নিখিল জ্ঞান নিদানং দেহি সুরাসুর সেবিত চরণং ভীষণ সংসার ভবশরণং সুন্দর শতদল মণ্ডিত চরণে সুষ্ম বিনিন্দিত সুস্মিত বদনে শিরসি চিরং মেখরতু তবাসীন সদু নিমিষা দুষ্কৃত রাশি শ্বেতাম্বরধর তরু যুক্তে দীপ্তবলাতে মতিমতি মুক্তে কুরু মে ভবান্ত দমান্ত বিনাশং ছিন্দি চ ভবসং ভব পাতম বামতি সূত্রে সায়ং প্রাতে দ্রমণো বুদ্ধে জনতাং মাতে প্রসরতু কাব্যে শাস্ত্রে বুদ্ধি ভবতু বাচে বাচাং সিদ্ধি কুণ্ঠতু কুণ্ঠা দয়াময়িতে বিধিহর পূজ্যে মাধব দয়িতে জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। কি বললাম? এ গোটাটা সরস্বতী মূর্তিটার দিকে তাকায় আমরা কি বুঝি? আপনি দেখবেন।